খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, কাকদ্বীপের স্কুলে শিক্ষক পেটানোর অভিযোগে গ্রেপ্তার করা হয়েছিল। সেই শাসক নেতা গ্রেপ্তারির বারো ঘন্টার মধ্যেই অনায়াসে জামিন পেয়ে যান। অভিযুক্ত ত্রিদীপ বারুই এখন জামিনে মুক্ত। আতঙ্কে রয়েছেন স্কুলের আক্রান্ত শিক্ষক। তিনি বলছেন, এত তাড়াতাড়ি জামিন পাবেন ভাবিনি, আতঙ্ক রয়েছি। পুলিশ লঘু ধরায় মামলা দেয়ায় জামিন পেয়েছেন ও। এই তো গতকাল বুধবারের ঘটনা। দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের বীরেন্দ্র বিদ্যানিকেতনের একটি সিসিটিভি ফুটেজ সামনে আসে, তাতে ধরা পড়ে ভয়ঙ্কর ছবি। স্কুলের মধ্যে পড়ুয়াদের সামনেই ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে ঘাড় ধাক্কা দিচ্ছেন একজন বহিরাগত। তিনি স্কুলের কেউ নন। ঘটনার সূত্রপাত স্কুলের ভ্রমণের জন্য পড়ুয়াদের কাছ থেকে টাকা তোলাকে কেন্দ্র করে। পরিচালনা সমিতিকে না জানিয়ে কেন ভ্রমণের জন্য পড়ুয়াদের কাছ থেকে টাকা নেওয়া হচ্ছে, এই দাবি জানিয়ে স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মিলনকান্তি পালের ওপর চড়া হন স্কুল পরিচালনা সমিতির সভাপতি তথা স্থানীয় তৃণমূল পঞ্চায়েত সদস্য ত্রিদীপ বারুই। যদিও বিতর্ক দ্বারা বাধ্যই অভিযুক্ত ত্রিদীপ বারুই যুক্তি দেখান, আসলে ওই শিক্ষকই তাকে মারার চেষ্টা করেছিলেন, তিনি প্রতিহত করার চেষ্টা করছিলেন, কিন্তু কিভাবে স্কুলের মধ্যে ঢুকে একজন এভাবে শিক্ষকের ওপর চড়া হতে পারেন? বিতর্ক দানা বাদ দিয়েই গ্রেপ্তার করা হয় অভিযুক্তকে, কিন্তু বারো ঘন্টা কাটার আগেই আবার জামিনও পেয়ে গেলেন তিনি। প্রশ্ন উঠতে শুরু করেছে কিন্তু, তাহলে কি চাপের মুখে পড়েই গ্রেপ্তার করা হয়েছিল ওই তৃণমূল নেতাকে? আতঙ্কে ভুগছেন ওই শিক্ষক। তিনি বলেন, উনি প্রভাবশালী, সুতরাং প্রভাবশালীদের ক্ষেত্রে তো এই ধরনের ঘটনা হয়েই থাকে। রাজনৈতিক সদস্য, রাজনৈতিক নেতৃত্বের হাত তো রয়েছেই, সেই কারণেই তো এই উত্তরণ, আগ্রাসী মনোভাব। সত্যিই অপ্রত্যাশিত এত দ্রুত বেল পাওয়া। পুলিশ এত লঘু ধারায় মামলা দিয়েছে তা তারা মেনে নিতে পারছেন না। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।